জয় শ্রী জগন্নাথ। তো জগন্নাথের নাম একটি হচ্ছে পতিত পাবন, অর্থাৎ সবাইকে তিনি কৃপা করেন। তো জগন্নাথকে আপনারা কীভাবে আপনারা ভগবানকে খুশি করবেন, তার মধ্যে একটি বিশেষ সেবা হচ্ছে ভগবানের জন্য ভোগ রন্ধন করা বা মহাপ্রসাদ সেবা। মহাপ্রসাদ, জগন্নাথের মহাপ্রসাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ববর্তী ভিডিওতে আমরা শ্রবণ করছিলাম যে কিভাবে ঠাকুর জগন্নাথ জাগরণ থেকে শুরু করে একদম শয়ন পর্যন্ত কখন কি কি ভোগ আপনি দিবেন, বাল্যভোগ কি দিবেন, মধ্যাহ্নকালীন ভোগ কি দিবেন, বৈকালিক ভোগ কি হবে, সেই পদগুলো সেটা কিভাবে তৈরি করতে হয়, বিশেষ বিশেষ পদ আমরা এই পূর্ববর্তী ভিডিওতে আমরা তুলে ধরছিলাম। এখন আমরা জানব 56 আইটেম ভোগ হয়। তো 56 আইটেম কি কি সে আর ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে। এই নামগুলো যদি আপনাদের কাছে নতুন মনে হতে পারে যে এটা আবার কীভাবে তৈরি করতে হবে, ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে। অর্থাৎ সকাল থেকে সারাদিন যে ভোগ হয় তার মধ্যে এই ভোগ কখন কীভাবে তৈরি করবেন, সেখানে কি কি প্রয়োজন হয়, সেখানে বিস্তারিত বর্ণনা রয়েছে। তা আপনাদের যদি মনে হয় যে আমি এই ভোগের এই আইটেমটা ভালো জানি না, তাই সেটা কীভাবে তৈরি করবেন, আপনি ওই ভিডিওটাতে আপনি পেয়ে যাবেন। সেখানে লিঙ্ক দেওয়া আছে যে কি কি দিয়ে এটি তৈরি করা হয়। তা আসুন আমরা এখন জেনে নেই ভগবান জগন্নাথ দেবের 56 আইটেম ভোগ। তো জগন্নাথের ভোগের একটি প্রবাদ রয়েছে যে 56 ব্যঞ্জন নানা জাতি, ভোগ লাগে দিবারাতি, অর্থাৎ সারাদিন এই ভোগ হয়ে থাকে। তো এর মধ্যে কি কি বিশেষ করে 56 ভোগ, যেটা রাজভোগ বা মিষ্টি দ্রব্য ভোগের অনুষ্ঠান হইয়া থাকে, 56 প্রকার মিষ্টি দ্রব্যের তালিকা অতিক্রম করিয়াও অনেক অনেক ভোগের প্রকার দৃষ্ট হয়। আমাদের মঠ মন্দিরগুলোতে আমরা দেখতে পাই কত কত ভোগ জগন্নাথকে অর্পণ করা হয়। তাহলে আমরা এখন ভোগের তালিকা আমরা জানব। 1 নম্বর জগন্নাথ বল্লভ, দ্বিতীয় কাণিকা ভোগ, তৃতীয় ফেনা, চতুর্থ নুন ফেনি, পঞ্চম ধনুস্মরণ, ষষ্ঠ বড়পুরী, 7 শানপুরী, 8 কড়িকামড়া, বড় নারী, শান নারী, কাকড়া, হংসকেলি, চন্দ্রকান্তি, পানসুয়া, বড়া, বড় ঝিলি, শানঝিলি, কাকাতুয়া ঝিলি, আরিশা, পাক আরিশা, মরিচ লাড্ডু, খিরিসা, মেন্ডা সিঙ্গিয়া, ত্রিপুরী, আরব ফুল, চাউতাপুরি, সরকুম্পা, সরুসকুলি, গজা, খজা, মগজ নাড়ু, ডালিম্ব অর্থাৎ দন্তভাঙ্গা, নিমকি, সরভাজা, সরমন্ডা, খোয়ামণ্ডা, পরিজাত, অমালু, মান্ডুও, বল্লভকোড়া, অমৃত রসাবলী, বড় খিরসা, সুয়ারি, ছানা মান্ডুও, চরেই নদা, করম্বা, সর, সাতপুরি, নারকেল লাড্ডু, হংসবল্লভ, ছানাপিঠা, সেবতী ঝিলি, মাঠপুলি, সর পাপড়ি, খণ্ডমণ্ডা, নারিয়া খুদি, এন্ডুরি, পিঠাপুলি, শ্রীহস্তকোড়া, বুদিয়া খিরি, মহাদেই, সরকাকড়া, সুর খিরসা, মোহনভোগ, জানামণি, খৈরচুর, কলিপলি, লক্ষ্মীবিলাস, নুন খুরমা, চুলিয়া চুপড়া, বলি বামন, ছানক ছটা, আটকলি, চিউত পিঠা অর্থাৎ চিতই পিঠা যেটা বলা হয়, সুচিপত্র, পোরপিঠা, সেউ, অতর সমন্ডা, গইটা পিঠা, সরপনা, মাখন, খালি রুটি, মালপোয়া, রাধাবল্লভী, ফেনামন্ডা। তো যদিও 56 ভোগের কথা বলা হচ্ছে, এখানে আমরা 85টি ভোগের নাম আমরা জানতে পারলাম। এছাড়াও অন্ন, ডাল, তরকারির মধ্যে বিশেষ করে সরু অন্ন, বগরা অন্ন, খেসুর অন্ন, তাঁত খিচুড়ি, নখুরা খিচুড়ি, করমবাই খিচুড়ি, সোনা থালি খিচুড়ি, সুবাস পখাল, প্রভা পখাল, মরিচ পানি, বেসর, মহুর, সাকর, সন্তুলা, রায়তা, কদলি বড়া, খটেই খাজি, রহনি, দধি পখাল, ভজা, শাক, দধি করি, পরমান্ন, কণিকা এবং পুষ্পান্ন। তাহলে আমরা এখানে জানতে পারলাম 25টা আইটেম রয়েছে। তাহলে আমরা 110টা আইটেম ভোগের নাম জানতে পারলাম। তা আপনারা তৈরি করবেন।
আমরা তাহলে জানতে পারলাম 56 ভোগ কাকে বলা হয়, কি কি আইটেম দেওয়া হয়। এছাড়া অনেক অনেক কিছু রয়েছে। তা আমরা এর পরবর্তীতে আরও এই প্রসাদ সম্পর্কে আমরা আলোচনা করব, জগন্নাথের প্রসাদের মাহাত্ম্য পরবর্তীতে আমরা আলোচনা করব এবং জগন্নাথের লীলা কথা, জগন্নাথ অনেক অনেক কিছু অলৌকিক বিভিন্ন বেশ কিছু লীলা করছেন। তা আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয়ে আমরা জানবো। তো আমরা এখন জগন্নাথের বিষয়ে আমরা জানতে পারলাম কী কী ভোগ তিনি পছন্দ করেন। আপনারা অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন, যাতে সবাই সুন্দরভাবে রন্ধন করে ভগবানকে অর্পণ করে মহাপ্রসাদ সেবা করতে পারে। জয় জগন্নাথ।